আসসালামু আলাইকুম, আমি নাইমান ইসলাম চলে আসলাম Tabassum Fashion। আজকে কিন্তু আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু লেহেঙ্গা দেখাবো। এগুলো কিন্তু আপনারা চাইলে গাউনে কনভার্ট করে নিতে পারবেন, আর আমাদের এখান থেকে চাইলে আপনারা স্টিচিং করে নিতে পারবেন। তো আমি ফার্স্টে যে কালারটা খুলবো, তো এখন যেটা খুলবো এটা কিন্তু একটু জলপাই টাইপের কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই আনকমন কালার। আর এগুলো কিন্তু একেবারে ঘেরযুক্ত লেহেঙ্গা। আর এটা কিন্তু আপনার চার পাটের লেহেঙ্গা, 1 2 3 4 পাটের লেহেঙ্গা, can can যুক্ত। আর এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পড়বে, মাত্র 6500 টাকা পড়বে। এটা ওনাটাপসটা দেখো, ওনাটাপসটা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন আপনারা সবসময় নিত্য নতুন ভিডিও পাবেন। আর আপনাদের এই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের জন্যই খুব তৈরি করে দেখাই, কারণ এগুলা, হ্যাঁ ওনাটাপসটা দেখো, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনারা। আর আমাদের কিন্তু হোলসেল বলতে কি আপনারা এক পিস নিলেও হোলসেল আর 10 পিস নিলেও হোলসেল। মাত্র 6500 টাকা পড়বে। অন্যটা থাকবে ম্যাচিং, সরা দাও। এটার চারটা কালার পাবেন এই ডিজাইনটাতে, আপনার চারোটা কালারই সুন্দর, খুবই সুন্দর। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। এটা কিন্তু পেঁয়াজ টাইপের কালার, আর কিন্তু খুবই ঘের, কিন্তু প্রত্যেকটারই চারটা করে লেয়ার থাকবে। আর আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমার এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু জানেন খুব ব্যস্ত। আর এটা কিন্তু ওনার টপসটা থাকবে ম্যাচিং, এটারও দেখা দিই, এই যে ম্যাচিং থাকবে, এটারও আপনার ম্যাচিং থাকতেছে ওনার টপস। আর এটা কিন্তু বেগুনি কালার টাইপ, পার্পেল কালার। আর এগুলো কিন্তু জারদোজি জরি সুতার কাজ করা থাকতেছে, জারদোজি জরি সুতার কাজ করা থাকতেছে খুব দূর থেকে কিন্তু এটা কিন্তু কালারটা আপনার একটু লাইট আসতেছে, কিন্তু এটা পার্পেল বেগুনি কালার। আর খুবই চমৎকার এই লেহেঙ্গা, খুবই চমৎকার পার্টি ওয়্যারের জন্য। হ্যাঁ গোল্ডেন কালারটা খুলো, গোল্ডেন কালারটা খুলো।
সবগুলাই এখন।
এটার চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, চারটা কালারই সুন্দর কালার। গোল্ডেন কালারটা আরও সুন্দর, এটা কিন্তু আপনার matte golden, antique golden colour. কালারটা কিন্তু খুবই চমৎকার আর খুবই চমৎকার। এটা অন্য টপসটা লাস্টবার দেখা দাও, একটু বোঝানোর জন্য দেখা দাও। তো যারা আপনারা আমার এগুলো অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমার অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন নাম্বারে, সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। টপসটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, মার্কেটে এসে, তো আমাদের দোকানের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, গাউসিয়া মার্কেট নূর ম্যানশন দ্বিতীয় তলায় চলে আসবেন, সূর্যকন্যা শাড়িজ, এখানে আসলে আমাকে পাবেন। আর এগুলো কিন্তু আপনার খুব দ্রুত অর্ডার করতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে নিত্য নতুন ভিডিওগুলো। আর ফেসবুক পেজে যারা দেখতেছেন পেজটিকে লাইক করে কমেন্ট করে আগে বাড়িয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।